সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী জিহাদের ময়দানে গিয়েছেন যুদ্ধ করার জন্য, আল্লাহর দ্বীনের জন্য জিহাদের ময়দানে জিহাদ করার জন্য চলে গিয়েছেন। জিহাদের ময়দান থেকে তিনি কঠিন আহত অবস্থায় বাড়িতে ফিরলেন। তিনি আহত অবস্থায় ফিরলেন, তার হাতের অবস্থা এতটা মারাত্মক হয়ে গিয়েছিল, তার হাতের অবস্থা এত মারাত্মক হয়ে গিয়েছিল, কঠিন যন্ত্রণার কারণে আর সহ্য করতে পারে না। এক পর্যায়ে তার যে জায়গায় অতিরিক্ত খারাপ লাগছিল, ব্যথা হচ্ছিল, যন্ত্রণা করছিল অতিরিক্ত, ওই স্থানটা, ওই হাতটা তিনি নিজে নিজের তরবারি দিয়ে কেটে ফেললেন। যখন তারা নিজের হাত নিজেই কেটে ফেললেন, এক পর্যায়ে ওখান থেকে প্রচুর আকারে অতিরিক্ত রক্ত খনন হওয়া শুরু হয়ে গেল, অতিরিক্ত রক্ত বের হওয়া শুরু হয়ে গেল। রক্ত পড়তে পড়তে আল্লাহর নবীর সাহাবী দুনিয়ার থেকে বিদায় নিলেন। আল্লাহর নবীজির কাছে খবর চলে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার অমুক একজন উম্মত, আপনার অমুক একজন সাহাবী, তিনি জিহাদের ময়দানে গিয়েছিলেন আর তার হাতটা এমন তো অবস্থায় ক্ষত হয়ে গেছিলেন, আহত হয়েছিলেন, এমনকি তিনি যন্ত্রণা সহ্য করতে না পেরে তার ওই নিজের হাতটাকে নিজে কেটে ফেলে দিয়েছেন, এমনকি নিজের শরীরে নিজে আঘাত করেছেন, নিজে আত্মহত্যা করেছেন। আল্লাহ নবীজি ডেকে বললেন, ও আমার সাহাবীরা শুনে নাও, হতে পারে সে জিহাদের ময়দানে গিয়েছে, হতে পারে আল্লাহর দ্বীনের জন্য যুদ্ধ করতে যে আহত হয়েছে, এরপরও যে সে নিজের শরীরে নিজে অস্ত্র দিয়ে নিজেকে হত্যা করলো, আমি রাসূলুল্লাহ বলে দিলাম এই ব্যক্তির জন্য আল্লাহর জাহান্নাম। নাউজুবিল্লাহ। তাহলে রাসূলুল্লাহর সাহাবী হওয়ার পরও যদি কেউ আত্মহত্যা করে, ওর জন্য জীবনের সব আমল বাদ হয়ে যায়। শুধু তাই নাই, আল্লাহ নবীর একজন বিখ্যাত সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটা বর্ণনা তিনি করেছেন। রাসূলুল্লাহ বলছেন, যে ব্যক্তি দুনিয়ার থেকে বিষ পান করে দুনিয়ার থেকে আত্মহত্যা করে মারা যাবে, যারা বিষ খাবে কিয়ামতের ময়দানে জাহান্নামে তাদেরকে দেওয়া হবে, ঘোষণা দিয়ে দেওয়া হবে জাহান্নামে দেওয়ার জন্য। আর জাহান্নামের মধ্যে তাদেরকে আবারও বারবার শুধু শাস্তি দেওয়া হবে, বারবার শুধু বিষ পান করানো হবে। যারা বিষ পান করে দুনিয়ার থেকে মারা যাবে তাদের শাস্তি কি হবে? তাদেরকে আবারও বিষ পান করানো হবে। এরপরে যারা ছাদ থেকে বিভিন্ন জায়গা থেকে লাফ দিয়ে যারা নিজেকে আত্মহত্যা করবে, আল্লাহ রাব্বুল আলামিনের নবীজি বলেন তাদেরকে জাহান্নামের উপর থেকে জাহান্নামের নিচ আগুনের মধ্যে তাদেরকে বারবার ফেলে দেওয়া হবে, এভাবে শাস্তি দেওয়া হবে। এরপরে যারা গলার সাথে রশি নিয়ে আত্মহত্যা করে তাদেরকে জাহান্নামের মধ্যে ঠিক এভাবে গলার সাথে শিকল বাঁধিয়ে তাদেরকে এভাবে শাস্তি দেওয়া হবে। রাসূলুল্লাহ বলেন, যে যে অবস্থায় আত্মহত্যা করবে ওকে জাহান্নামের মধ্যে ওইভাবে তাকে বেশি ওই রকম শাস্তি দেওয়া হবে। এই জন্য কাজ করা যাবে? এমনকি রাসূলুল্লাহর